উল্টো থেকে সোজা হলেন শুক্রদেব। আজ থেকে ৫ রাশির বিলাসবহুল জীবন শুরু। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। প্রত্যেক গ্রহ সময়ে সময়ে নিজের অবস্থান পরিবর্তন করে রাশি গোচর করে। শুক্র এই সময় মীন রাশিতে রয়েছে আর বক্রী অবস্থায় আছে। ১-৩ এপ্রিল থেকে শুক্র মার্গী অবস্থায় অর্থাৎ সোজা চালে হাঁটবেন। ধনবৈভব, বিলাসিতা, প্রেম, সুখের কারক শুক্রের মার্গী ৪ রাশির জাতকদের জীবন বদলে দেবে। আসুন দেখে নিই সেই ভাগ্যবান রাশি আসলে কারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য শুক্রের মার্গী শুভ ফল দেবে। আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনি লাক্সারি জিনিসপত্র কিনবেন, বড় সফলতা পাবেন। সুখ সমৃদ্ধি বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের শুক্রের মার্গী সুসময় নিয়ে আসবে। কেরিয়ারে উন্নতি হবে। উপার্জন বাড়তে পারে। আপনার কাজের প্রশংসা হবে। ব্যবসা ভালো চলবে। বিনিয়োগ থেকে লাভ হবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য শুক্রে সোজা চাল অনুকূল হবে। কিছুদিন আগেই মকর রাশিতে শনির সাড়েসাতি শেষ হয়েছে, তাই লাভ দ্বিগুণ হবে। প্রমোশন, ইনক্রিমেন্ট পাওয়া যাবে। সম্পর্ক ভালো হবে। হঠাৎ করে অর্থের প্রাপ্তি হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য শুক্রের মার্গী শুভ হবে। অর্থ লাভের নতুন নতুন রাস্তা খুলে যাবে। অশান্তি দূর হবে। কাজ ভালো চলবে। উন্নতি পাওয়ার যোগ রয়েছে। উল্টো থেকে সোজা হলেন শুক্রদেব। আজ থেকে ৫ রাশির বিলাসবহুল জীবন শুরু। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। প্রত্যেক গ্রহ সময়ে সময়ে নিজের অবস্থান পরিবর্তন করে রাশি গোচর করে। শুক্র এই সময় মীন রাশিতে রয়েছে আর বক্রী অবস্থায় আছে। ১-৩ এপ্রিল থেকে শুক্র মার্গী অবস্থায় অর্থাৎ সোজা চালে হাঁটবেন। ধনবৈভব, বিলাসিতা, প্রেম, সুখের কারক শুক্রের মার্গী ৪ রাশির জাতকদের জীবন বদলে দেবে। আসুন দেখে নিই সেই ভাগ্যবান রাশি আসলে কারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য শুক্রের মার্গী শুভ ফল দেবে। আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনি লাক্সারি জিনিসপত্র কিনবেন, বড় সফলতা পাবেন। সুখ সমৃদ্ধি বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের শুক্রের মার্গী সুসময় নিয়ে আসবে। কেরিয়ারে উন্নতি হবে। উপার্জন বাড়তে পারে। আপনার কাজের প্রশংসা হবে। ব্যবসা ভালো চলবে। বিনিয়োগ থেকে লাভ হবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য শুক্রে সোজা চাল অনুকূল হবে। কিছুদিন আগেই মকর রাশিতে শনির সাড়েসাতি শেষ হয়েছে, তাই লাভ দ্বিগুণ হবে। প্রমোশন, ইনক্রিমেন্ট পাওয়া যাবে। সম্পর্ক ভালো হবে। হঠাৎ করে অর্থের প্রাপ্তি হবে।